চুক্তির ‘এ+ ক্যাটাগরিতে থাকার যোগ্য নন কোহলি–রোহিত! বুমরাহের জন্য বিশেষ ভাবনা, জানালেন বোর্ড সচিব শইকীয়া। বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা এবং জসপ্রীত বুমরাহ ছিলেন বিসিসিআইয়ের ‘এ+ ক্যাটাগরিতে। বুমরাহ ছাড়া বাকিরা এই ক্যাটাগরিতে থাকার যোগ্য হারিয়েছেন। বিরাট কোহলি, রোহিত শর্মাদের নতুন কেন্দ্রীয় চুক্তিতে থাকবে না ‘এ+ ক্যাটাগরি। ভারতীয় ক্রিকেট বোর্ডে এমনই সিদ্ধান্ত নিয়েছে। আগামী কেন্দ্রীয় চুক্তিতে ক্যাটাগরির সংখ্যা কমে হবে তিনটি। এই সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেছেন বিসিসিআই সচিব দেবজিৎ শইকীয়া। সাধারণত চারটি ক্যাটাগরি থাকে ক্রিকেটারদের জন্য, এ প্লাস, এ, বি এবং সি। এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটাররা চুক্তি অনুযায়ী বছরে সাত কোটি টাকা করে পান বিসিসিআইয়ের কাছ থেকে। এ ক্যাটাগরির ক্রিকেটাররা বছরে পাঁচ কোটি টাকা, বি ক্যাটাগরির ক্রিকেটাররা বছরে তিন কোটি টাকা এবং সি ক্যাটাগরির ক্রিকেটাররা বছরে এক কোটি টাকা করে পান। কোহলি, রোহিতের মতো ক্রিকেটাররা গত কয়েক বছর ধরে ছিলেন এ প্লাস ক্যাটাগরির। এবার তাদের নামে নামিয়ে দেওয়া হবে এ ক্যাটাগরিতে। এক সাক্ষাৎকারে শইকীয়া বলেছেন, কেন্দ্রীয় চুক্তির পরিকল্পনা খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে। আমরা একটা ক্যাটাগরি না রাখার সিদ্ধান্ত নিয়েছি, কারণ যে ক্যাটাগরিরা এ প্লাস ক্যাটাগরিতে থাকার যোগ্য তারা কেউ তিন ধরনের ক্রিকেট খেলেন না, বলা ভালো একটি ফরম্যাট খেলে। আমরা এ প্লাস ক্যাটাগরি ক্যাটাগরির জন্য যে যোগ্যতা মান নির্ধারণ করেছি তাতে কেউ নেই, তাই এই ক্যাটাগরিটা থাকছে না। শেষবার এ প্লাস ক্যাটাগরিতে ছিলেন চারজন ক্যাটাগরির ক্রিকেটার। কোহলি, রোহিতের সঙ্গে ছিলেন রবীন্দ্র জাদেজা এবং জসপ্রীত বুমরাহ। কোহলি এবং রোহিত এখন শুধু একদিনের ক্রিকেট খেলেন। টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন জাদেজাও। বুমরাহ তিন ধরনের ক্রিকেটে খেললেও সব সিরিজ তাকে পাওয়া যায় না। শইকীয়া বলেছেন, যারা এ প্লাস ক্যাটাগরিতে ছিলেন তাদের অধিকাংশই তিন ধরনের ক্রিকেট খেলে না। একজনকে নিয়ে একটা ক্যাটাগরি রাখা যায় না। একটা ক্যাটাগরি রাখতে হলে ন্যূনতম ক্রিকেটার থাকতে হবে রাখতে হয়। তাই আমাদের এই সিদ্ধান্ত নিয়েছে নেওয়া হচ্ছে। এর মধ্যে কারো আঘাত পাওয়ার কিছুই নেই। শইকীয়া ইঙ্গিত দিয়েছেন, বুমরাহের আয়ের বিষয়টা তারা ভাবছেন। জোরে বোলারের আয় যাতে কমে না যায় সেজন্য বিকল্প ব্যবস্থাও হতে পারে। কি সেই ব্যবস্থা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি বিসিসিআই। ক্রিকেটের আরও কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।